হাই বন্ধুরা, তো দেখো বেরিয়ে পড়লাম কিন্তু পুজোর শেষে। অনেক রাত অবধি কাউতালি করেছি, তিনটে অবধি আমরা কাউতালি করার পরে আমাদের প্ল্যান হলো যে চলো আজকের কিন্তু বেরোনো হবে লং ড্রাইভে। কোথায় যাব, কি করছি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফার্স্টে বেরোনো যাক। আর আমাকে তো ঘোরার কথা বললে ফার্স্টে বলছিলাম শরীরটা ভালো লাগছে না, আমি যাবো না। আমাকে তো ঘোরার কথা বললে আমি যতই শরীর খারাপ হলো আমি এক পায়ে রাজি যে আমি ঘুরতে যাবোই, এরকম একটা ব্যাপার। যেই হয়েছে দেখো আমার বান্ধবী কতটা খুশি খালি দেখো, পুরো পাগলি হয়ে গেছে।
আমার বান্ধবী এখন পাগল হয়ে গেছে গাইস। আমার বান্ধবী এখন তার কেটে গেছে। সেই লং ড্রাইভে যাচ্ছি আমরা আজকে রে।
সো ফাইনালি কিন্তু আমরা লং ড্রাইভে যাবো বলে বেরিয়ে পড়ছি। অনেক দিনের ইচ্ছে ছিল জানো তো যে লং ড্রাইভে যাবো, কিন্তু তেমন কাউকে সঙ্গ তো পাচ্ছিলামই না যে যাবো যাবো করে। তো যাই হোক না কেন চলো ফাইনালি আমার বেস্টি আর আমি দুজনে কিন্তু বেরিয়ে পড়লাম লং ড্রাইভে। আর একজন যাওয়ার কথা ছিল বাট তারা ঘুমিয়ে পড়েছে। তো দেখতে পাচ্ছ তো, আর সেই লেভেলের ঠান্ডা ঠান্ডা হাওয়া, একদম ওয়েদারটা সেই লাগছিল। দেখতে পাচ্ছ তো কত আনন্দ করতে করতে যাচ্ছি আমরা। একশোটা বন্ধু থাকার থেকে একটা বন্ধু থাক, কিন্তু সেটা নিজের মনের মতন, যে কিনা সব কিছুতেই সঙ্গ দেবে, হ্যাঁতে হ্যাঁ নাতে না। দেখতে পাচ্ছ পাগলির অবস্থাটা খালি দেখো। রাস্তার মধ্যে কিন্তু আমরা অনেক মজা করেছি। তো চলো ফাইনালি কিন্তু আমরা যাচ্ছি কোথায় জানো তো, শিয়ালদায়। হ্যাঁ, যেখানে কিনা আমি কোনোদিন মানে বলে না যে আস্তে আস্তে নিজের আশা স্বপ্নগুলো পূরণ করে তার ঠিক প্রিয় প্রিয় মানুষটা। আর সত্যিই তাই, আমার এইগুলো কিন্তু অনেক ইচ্ছে ছিল যে হ্যাঁ আমার এখন এনার্জি দেখতে পাচ্ছ তো, কিন্তু যতই ভোর হচ্ছে আমার এনার্জি আরও কমে যাচ্ছে। দেখো এদের তিনজনের অবস্থা দেখো, থাকা থাকা নিয়ে হচ্ছে ঝামেলা। মানে ঝামেলাটা হচ্ছে কি, সারা রাত ওদের বাড়িতে থেকেছি, ওর হবে না, ওকে এখনও আমাকে ও ঘরে যেতে দেবে না, ঠিক আছে, এই নিয়ে নিয়ে হচ্ছে ঝামেলা। হুম, তো চলো যেমন কথা ঝামেলা তো অনেক হলো ওদের তিনজনের। এখানে আমি মজা নিচ্ছিলাম। দুই বান্ধবী দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, সারা রাত না ঘুমিয়ে কাউতালি করেছি, অনেকটা খেয়ে ফেলেছি, তো কোল্ড ড্রিঙ্কস তো দরকার তাই না। তারপরে দেখো মাছের আড়তে ঢুকে গেলাম, এটা হচ্ছে শিয়ালদার আড়ত। তোমরা কারা কারা গেছো জানিও, আমি কিন্তু এই ফার্স্ট টাইম গেলাম, সত্যি আমি কোনোদিন যাইনি। তো দেখো কত বড় বড় মাছ দেখতে পাচ্ছি চোখের সামনে, আর চিংড়িগুলো তো সেই ছিল। আমিও নিয়ে নিয়েছি চিংড়ি। চিংড়ি হচ্ছে আমার সবথেকে ফেভারিট একটা মাছ, তো চিংড়ি আবার নেবো না। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে যে কোন চিংড়ি মাছটা আমরা নিলাম। তো এত মানে এত এত মাছ দেখে আমি তো মানে ওখানে গিয়ে আমার বিরক্ত হয়ে গেছি। আর এতটাই ভিড় ছিল কি আর বলবো। ইলিশগুলো দেখছো তো একদম চকচক চকচক করছে। ইলিশ মাছ কাদের ফেভারিট আর চিংড়ি মাছ কাদের অবশ্যই কিন্তু জানিও। ইলিশ মাছে মানেই হচ্ছে বাঙাল, আর চিংড়ি মানেই ঘটি, বাট আমি সব রকম মাছ খাই। দেখো এই চিংড়ির সাইজটা দেখতে পাচ্ছ তো, চলো এই চিংড়িটাই কিন্তু নেওয়া হয়েছে, দেখো দেখতে পেলে তো। তো চলো চিংড়ি টিংড়ি নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম এখন বাড়ির দিকে। এখন দেখতে পাচ্ছ আকাশ একদম সাদা হয়ে গেছে, তো বাড়ির দিকে যাবো ঠিকই, তার আগে কিন্তু পেটটা ঠান্ডা করবো। প্ল্যান হয়েছিল চা খাওয়ার, বাট চা ক্যান্সেল, খাবো এখন আখের রস। তো চলো টাটা বাবাই অ্যান্ড টেক কেয়ার। কেমন হয়েছে জানিও ভিডিওটা।